আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর ছাদে যদি এরকম একটা ফল গাছ থাকে তাহলে কার না ভালো লাগে বলুন। আজকে আমি দেখাবো আমার এই ছোট্ট ছাদ বাগানে একটি ছোট্ট ছবেদা গাছ। এই ছবেদা গাছটির ভিডিও আমি আরও আগে একটি দিয়েছিলাম, সেটির পরিচর্যা এবং কিভাবে আমি এত ছবেদার ফুল থেকে ছবেদা ধরাই সেটিও দেখিয়েছিলাম, বলেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু সেটিও আরেকবার দেখে নিতে পারেন। তো আজকেও আমি চলে এসেছি আমার এই ছোট্ট গাছের এত ছবেদা রহস্য। তো আমরা ছাদে কিন্তু অনায়াসেই একটি ছবেদা গাছ লাগাতে পারি। ছবেদা গাছে কিন্তু প্রচুর ফলন হয় অল্প যত্নে। তো যাদের হাতে মোটেও সময় নেই তারা কিন্তু ছাদে চাইলে একটি ছবেদা গাছ, দুটি ছবেদা গাছ রাখতে পারি। তো দেখুন আমার এই ছবেদা গাছটির গোড়াদের অবস্থা অনেক খারাপ অবস্থা, কারণ আজকে 3 বছরের বেশি এই একটি ছোট্ট বালতিতে কিন্তু লাগানো আছে এই ছোট্ট ছবেদা গাছ। আর এই ছবেদা গাছের পাশে আমি কিন্তু ছোট্ট একটি টবে তেলের পটে দিয়ে রেখেছি শসা গাছ। আর পাশে এই যে একটি মানি প্লান্ট গাছের টব ভেঙে গেছিলো, কোথায় রাখবো, গাছের গোড়াতে বসিয়ে দিয়েছিলাম, সেটাও আস্তে আস্তে বাড়ছে। আর এখন আমি এই তেলের পটটি আস্তে করে ঘোরাতে যাচ্ছিলাম কিন্তু ছিঁড়ে যাচ্ছিলো, তাই পাশে একটি পেয়ারা গাছ ছিল সেটিতে রেখে দিলাম। আরেকটা কথা বলি, আজকে কিন্তু আমার ছাদে একটু রঙের কাজ চলছিল, তার কারণ আমার ছাদটা প্রচুর অগোছালো আছে, গাছগুলো সব এক জায়গাতে আছে। তো এর ফাঁকেও আমি কিন্তু গাছের যত্ন করছি, কারণ আমার এই গাছটিতে আজ কয়েকদিন ধরে একটু খাবার দেবো দেবো ভাবছি কিন্তু দিতে পারছি না। তো প্রথমত দেখুন আমি আমার এই ছবেদা গাছের গোড়ার যত ময়লা মানে আগাছা ছিল সবগুলো পরিষ্কার করে সামান্য একটু মানে একটু সামান্য করে খুশে দেবো কিন্তু। আর ওই যে মানি প্লান্ট গাছ ছিল সেটির এই শিকড়গুলো মাটিতে লেগে গেছে, সেটি ওই শিকড় তো হালকা পাতলা একটু খুশে দেব। আর খুশে দিয়ে আমি মাটিটা খুব ঝুরঝুরি করে আলগা করে কিন্তু তারপরে এই গাছে পর্যাপ্ত খাবার দেব, পানি দেব। তো চলুন বন্ধুরা, আমি আমার গাছের গোড়াতে কি কি খাবার দেব। আর আমি কিন্তু এই ছবেদা গাছের ঠিক ছবেদার ফুল আসার আগে এই খাবারগুলো দিয়েছিলাম। আর যখন ফুল থেকে গুটি হওয়ার আগে, ফুল ফোটার আগে কিন্তু আরেকবার খাবার দিয়েছিলাম। তো এখন আমি পেঁয়াজের খোসা, রসুনের খোলা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি আমি এখানে সামান্য চা পাতা এক মুষ্ট পরিমাণ দিলাম, আর দিলাম সাথে শিংকুচি। আর এখন এটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমার বাড়িতে পুরাতন প্রায় 2 বছরের গোবরের সার আর মাটি একসাথে। তো এখন আমি এই যে পেঁয়াজের খোসা, চা পাতা আর শিংকুচি এগুলো দিয়ে তারপরে এই মাটি আর জৈব সারটা খুব সুন্দর করে একটু চেপে চেপে দিলাম। আর এখন বন্ধুরা, এটি কিন্তু একটা জাদুকরি খাবার। এটি আমরা সবাই প্রায় ছাদ বাগানে গাছের যত্নে কিন্তু দিয়ে থাকি। আর এটি হলো আমার এই যে ছোট্ট একটি মগ নিয়েছি, এখানটাতে প্রায় হাফ লিটারের মতো এই যে তরল জৈব সার, যেটি আমরা সবজি পচানোর পিছনে অনায়াসেই পেয়ে থাকি, সেটি আমি প্রায় মাসখানেক আগে রেখে দিয়েছিলাম। আর সেটি একটি 10 লিটারের বালতিতে পানির ভিতরে হাফ লিটারের তরল জৈব সার মিশিয়ে খুব ভালো করে আমার গাছের গোড়াতে যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকু দিয়ে দিচ্ছি। আর এখন আমি কিন্তু আমার এই গাছে প্রচণ্ড ধুলার কাজ হচ্ছে, যেহেতু পাতাগুলো খুব ময়লা হয়ে আছে, তাই সন্ধ্যাও হয়ে গেছে। আমি এখন কোনো স্প্রে বা কীটনাশক স্প্রে করব না, আমি শুধুমাত্র সাদা পানি দিয়ে এই যে খুব সুন্দর করে একটু ধুয়ে দিচ্ছি। এটি আমি পাইপ দিয়েও কিন্তু।